নারায়ণগঞ্জ আড়াইহাজার বান্টি বাজার আমাদের এই সুন্দর বাজারটা দেখেন, কত সুন্দর সুন্দর তরকারি, কত সুন্দর সুন্দর ফুলকপি, পাতাকপি। দেখেন মাছ সুন্দর করে কুইঠা কাইঠা দিতেছে, সুন্দর করে চাক করে দিতেছে। দেখেন তেলাপিয়া জেতা মাছগুলো বলতেছে আমাদেরকে পানিতে ছেড়ে দাও, আমরা আরো বড় হয়ে আসি, তোমরা খেয়ে স্বাদ পাইবা। এত সুন্দর সুন্দর মাছগুলো যদি আমরা না খাই তাহলে আল্লাহ তাআলা আমাদেরকে নিয়ামত দিছে, এই মাছগুলো নষ্ট হয়ে যাবে। আমাদেরকে খাইতেই হবে, খাইয়া শক্তি বানাইতে হবে, নামাজ পড়তে হবে, রোজা করতে হবে, হজ করতে হবে, জাকাত দিতে হবে। মাছগুলো দেখেন আল্লাহকে ডাকতেছে, আর এই আল্লাহকে ডাকা মাছগুলি আমরা খেয়ে আমরাও আবার আল্লাহকে ডাকবো। তবে মাছে যদি আল্লাহকে ডাকে তাহলে মাছের জন্য জান্নাত হবে না, আমাদের জন্য শুধু জান্নাত। আমরা জান্নাতে গিয়েও মাছ খেতে পারবো। আল্লাহ তাআলা সব নিয়ামত আমাদেরকে দিচ্ছে, যদি আমরা আল্লাহর হুকুম মানি তাহলে আমরা সব কিছুই পাবো। আর যদি আল্লাহর হুকুম না মানি জাহান্নামের ভিতরে আমাদেরকে ঢুকাই দেওয়া হবে, আর আগুনে যাইলা পুইরা ছারখার কইরা ফেলাইবে। আর জাহান্নাম কত ভয়াবহ জায়গা, এত ভয়াবহ জায়গা, এক লোকের হাত ছিল না, পাও ছিল না। তখন আল্লাহর কাছে বলতেছে, আল্লাহ আমাকে কিসের জন্য তুমি তৈরি করছো? কয় জাহান্নামের ভিতরে একটা গর্ত, এই সাইডের আগুন ওই সাইডে জায়গা, ওই গর্তটা তোমাকে দিয়ে ঢুকায় তোমাকে মাথাটা আগে দিয়া ঢুকামো, যাতে তুমি হাত পাও দিয়ে না আটকাইতে পারো, সেই জন্য জাহান্নামের গর্তটা তোমাকে দিয়ে আমি বন্ধ করামু। তো ওই লোকটাই শুনে বলছে, আলহামদুলিল্লাহ, আল্লাহ দুনিয়াতে আমি কোনো কাজে লাগি না, আমি যে আখেরা আখেরাতে একটা কাজে লাগছি, সেজন্য আমি বলছি আলহামদুলিল্লাহ। তো আল্লাহ বলছে, যাও তোমাকে দিয়ে এই গাথাটা বন্ধ করামু না, আমি তোমার হাত পাওয়া গজাই দিলাম। তোমার আলহামদুলিল্লাহর মধ্যে এত পাওয়ার ছিল, আমার মনটাকে শান্তি করে দিয়েছে। আল্লাহ তাআলা বলবে, যাও তোমার হাত পাও আমি গজাই দিলাম। ওই লোকটার দুনিয়ার মধ্যে হাত পাও গজায় যাবে, আল্লাহ তাআলার হুকুম পালন করবে এই লোকটায়, তখন আল্লাহ তাআলাকে সন্তুষ্ট করবে। আর আল্লাহ তাআলা ওই হ্যাঁ আল্লাহ তাআলা যদি বলে জাহান্নামের গর্ত বন্ধ হয়ে যা, বন্ধ হয়ে যাবে। কিন্তু আল্লাহ তাআলা তার মনটা দেখছে, আল্লাহ তাআলা আপনার মনটাও কিন্তু দেখবে। দেখেন কত সুন্দর সুন্দর শুটকি, এগুলি খাবেন, খাবেন সুন্দর করে পেঁয়াজ দিয়ে ভুনা করে খাবেন। দেখেন কত সুন্দর বিস্কুট, মজা, হ্যাঁ পান সুপারি, হ্যাঁ সব কিছু খাবেন। আপনাদের জন্যই দিছে এগুলি, সব আপনাদের জন্য দিছে। খাইয়া কিন্তু আল্লাহর শুকরিয়া আদায় করবেন, আর আল্লাহর নামাজ রোজা হজ জাকাত করবেন। এখন আমি বলবো হজ করবো না, আমি দুনিয়াতে টাকা পয়সা আছে থাকুক, গেলে তো ছয় সাত লাখ টাকা যাইব গা, পাঁচ ছয় লাখ টাকা যাইব গা। ভাই আমি আমি আমল থাকতে হয়তো ছয় লাখ টাকা লাগছে, হয়তো এখন একটু কম লাগবে, পাঁচ লাখ সাড়ে চার লাখের মতো লাগতে পারে। তবে আমি তো আর বিদেশ নেই না, তারপরে মনে করছি যে হয়তো হয়তো একটু সিন্ডিকেট একটু কম হইলে হয়তো একটু কম নিতে পারে। তারপরে দেখেন পাঁচ লাখের মতো হইলেও যাইতে পারবেন মনে হয়। তবে আমাকে একটা দালালে বলছে সাড়ে পাঁচ লাখ। তো অবশ্যই আমরা কয়েকজনকে দেখা তারপরে যাবো ইনশাল্লাহ। আমরা চেষ্টা করব ভালো মানুষ দূরে যাওয়ার। আর যদি আমি এমন দালাল দূরে যাব যে দালালে আমার সাথে যাবে না, আমাকে কিছু চিনাই মিনাই দিবে না, তাহলে কিন্তু চলবে না। আমি ভালো লোক ধইরা যাব যাতে আমি গিয়া সেখানে আমল করতে পারি, সব জিনিস চিনতে পারি। কারণ সবই তো আমার অচেনা, আমাকে সব চিনাই দিতে হবে। যদি আমাকে চিনাই দেয় তাহলে আমার সহজ হবে। আমাকে একবার চিনাই দিলেই আমি চিনতে পারবো। দেখো সুন্দর টমেটোগুলো, এত সুন্দর টমেটোগুলো খেতে খালি খেতেই মনে চায়, মনে চায় যে কাঁচা মরিচ দিয়ে, পেঁয়াজ দিয়ে, সরিষার তেল দিয়ে ভর্তা বানাই খাইতে, আবার খাটে রাইন্দা খাইতে, আবার মাছ দিয়ে বিরান করে খাইতে, পেঁয়াজের সাথে লগে টমেটো দিয়ে দিবেন সাথে, সেই স্বাদ লাগবো মাছ দিয়ে বিরান।